আপনি স্বীকার করেন আর নাই করেন অনলাইন ইনফ্লুয়েসার যারা আছেন তাদের কিন্তু সমাজে একটা ব্যাপক ভূমিকা রয়েছে। যে কোনো জনমত তৈরি অথবা নষ্ট দুইটাই করতে যার কারণে বড় ধরনের ইফেক্ট ফেলেন অনলাইন ইনফ্লুয়েসাররা আর বাংলাদেশের চলমান যে রাজনৈতিক পরিবেশ আছে বা বিগত আওয়ামী সরকারের সময় ছিল সেখানে পাঁচই আগস্ট ঘটানো বলেন বা এর পরবর্তী সময় রাজনৈতিক দল হিসাবে বিএনপিকে অথবা এবার ফাইনালি জামাতকে কোণঠাসা করার জন্য যেই কি বলে যে আপনার একে একে তর্ক বিতর্ক দ্বন্দ্ব অনলাইন মধ্যে ফাইনালি জামাতকে সাংবাদিক যেভাবে ধরছেন আমার জামাতের মধ্যে আজকের জানার পরে জামাত ভেঙে যাবে অলরেডি নানান বক্তব্য তিনি দিয়েছেন জামাতের তথ্য এত সহজে পাওয়া যায় না তবে সাংবাদিক ইলিয়াস ভয়ঙ্কর দাবি করেছেন আমি নিজেও আশ্চর্য হয়ে গেছি যে ইজিট আসলে কি তাই জামাতের নেতারা হয়তো ভালো বলতে পারবেন একটা কুটিরা বিলিয়ন ডলারের প্রশ্ন ছুড়ে দিয়েছে জামাতকে ভেঙে দিতে পারে এই প্রশ্নের সদুত্তর না ফেলে আসল ঘটনা কি আমরা জানি যে আওয়ামী লীগ সরকারের সময় জামাতের অনেক নেতাদের ফাঁসি হয়েছিল এর জন্য কি শুধু আওয়ামী লীগ সরকারই দায়ী না এই ঘটনার পেছনে জামাত নেতাদের ইন্ধন রয়েছে দাবি সাংবাদিক ইলিয়াসের তিনি গেল শত ঘন্টা আগে আমি যখন ভিডিওটি রেকর্ড করছি তিনি একটা স্টেটাস আপডেট করেছেন যেখানে তিনি লেখছেন জামাত ইসলামের নেতাদের ফাঁসির হবার পেছনে জামাতের কয়েকজন শীর্ষ নেতার সম্মতি ছিল প্রথম শ্রেণীর কয়েকজন নেতা মারা গেলে নিজেদের পথ পাকাপোক্ত হবে এরকম পরিকল্পনা থেকে নেতাদের হত্যাকাণ্ড ঠেকাতে শক্ত কোনো আন্দোলন করতে দেয়নি তারা যাদের মধ্যে অন্যতম তিনি দাবি করছেন ভারতীয় এজেন্ট হিসেবে যাকে চিহ্নিত করছেন আবু তাহের যিনি জামাতের কবি প্রভাবশালী একজন নেতা রাইট নাও পাঁচই আগস্টের আগেও আওয়ামী লীগের পরামর্শে জামাতকে আন্দোলন থেকে দূরে রাখতে নাকি তিনি চেয়েছিলেন যদিও তার সিদ্ধান্ত উপেক্ষা করে জামায়াত বিশেষ করে ছাত্র শিবির আন্দোলন চালিয়ে গিয়েছিল দর্শক তাহেরপন্থী নেতাদের কারণে জামাতের দেশপ্রেমিক নেতাদের ফাঁসির রায় হবার পরেও শিবির চূড়ান্ত কোন আন্দোলনের অনুমতি পায়নি ইলিয়াস দাবি করছেন দেখে মনে হয়েছে নেতাদের হত্যা যেন জামাত সহজভাবে মেনে নিয়েছিল দেশের মানুষ যা অবাক হয়েছিল ওনার বক্তব্য যে বড় আন্দোলন করার সক্ষমতা শিবিরের ছিল যেটা তারা জুলাইয়ের রক্তক্ষয়ী আন্দোলনে প্রমাণ করেছে জামাতের শীর্ষ নেতাদের আরেকজন যিনি এই মুহূর্তে কারাগারি বন্দি আছেন এটিএম আজহার উনাকেও জেল থেকে বের করা হচ্ছে না জামাতের ওই একটা অংশের কারণে দাবি সাংবাদিক কে আছে তার বক্তব্য যে আরেকজন ফ্যাসির আসামি মাওলানা আবুল কালাম আজাদ 5 তারিখের পর দেশে ফিরেলেও পর্যন্ত জামাতের কেন্দ্রীয় নেতাদের মধ্যে বা কেন্দ্র থেকে তার সাথে যোগাযোগ করা হয়নি এরup কিছু কারণ একটাই তা হলো জামাতকে কট্টর ভারত বিরোধী অবস্থান থেকে সরিয়ানা আর কট্টর ভারত বিরোধী হবার কারণে কথিত যোদ্ধা পড়াদের বিচারের নামে দলের চিহ্নিত ভারত বিরোধী নেতাদেরকে হত্যা করা হয় এমনকি একাত্তরে জামাত না করেও আমৃত্যু সাজা নিয়ে জেলে মরতে হয়েছে দেলোয়ার হোসেন সাইদিকে কিন্তু সব ক্ষেত্রেই জামাত কার্যত দর্শকের ভূমিকা পালন করেছে নিজেদের নেতাদের কোরবানি দিয়ে জামাতের কয়েকজন নেতা স্বপ্ন দেখছে ভারত তাদেরকে ক্ষমতায় বসাবে অথবা স্বপ্ন দেখছে জামাত বিভক্ত হবে ওইসব নেতারা জামাতকে ক্ষমতায় বসাবে নাকি বিভক্ত করে জামাতকে ধ্বংস করবে সেটা সময় বলে দিবে দাবি সাংবাদিক আর এরই মধ্যে তিনি দাবি করছেন যে জামাত এবং শিবিরের মধ্যে প্রকাশ্যে বিভেদ দেখা গিয়েছে যা গণমাধ্যম পর্যন্ত পৌঁছেছে আর অতীত ইতিহাসে জামাতে এমন কোন রেকর্ড নাই বলেও তার এই বক্তব্য এমনকি তিনি এই মুহূর্তে দলটির যিনি ছাত্র শিবিরের সভাপতি আছেন তাকে নিয়েও একটা ভিডিও পোস্ট করেছেন যে সন্তোষ শর্মাকে হাফ শেষদারত শিবির সভাপতি মানে কালবেলার সেই ঐতিহাসিক সম্পাদক অপরদিকে সাবেক শিবিরের সভাপতি আরেকটা ছবি তিনি দিয়ে প্রকাশ করেছেন শ্রদ্ধ আব্বুকে সামনে রেখে ব্যাছনে দাঁড়িয়ে বডিগার্ড সন্তান এখন সাংবাদিক ইলিয়াসের এই স্টেটাস অথবা তার যে জামাতের বিরুদ্ধে এই মুহূর্তে অবস্থান আওয়ামী লীগের সাথে তুলনা করে জামাতকে যেভাবে তিনি ধরছেন এই ধরায় অনেকে মনে করছেন জামাতের মধ্যে নেতা কর্মীদের মধ্যে বিভেদ তৈরি হতে পারে দলটা ভাঙনের মুখে পড়তে পারে আওয়ামী লীগ শেষ বিএনপির অবস্থা বারোটা বাজায় ডাকছেন আর এখন জামাত তাহলে বাংলাদেশে আগামী দিনে রাজনীতি করবে কারা নতুন কোনো কিছুকে আমরা দেখবো এনসিপি তো ধরছে গণহারে এই সবাই বলে সাংবাদিক ইলিয়াস তুমি আসলে কার সময় বলে দিবে ভালো থাকুন